Hello, good morning, welcome back to my channel Anupama real স্টোরিতে আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা নিয়ে আজকে একদম সকাল থেকে না, মোটামুটি এখন বাজছে আটটা পঁয়ত্রিশ, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আশা করছি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। সকালবেলা রান্নাবান্না মোটামুটি শেষ করা হয়েছে। তোমার দাদাভাই খেয়ে দিয়ে অফিসে গেছে, শিয়াতিনি দুজনেই চলে গেছে স্কুলে। আর বাড়ির কাজকর্ম সব পড়ে আছে। দেখো এই ঘরের বিছানাপত্র সব গোছগাছ করতে হবে, এখানে জামা কাপড় এটা ওটা সেটা জড়ো করা আছে সমস্ত। আর এই ঘরের লুকটা যেন তো একটু পাল্টে নিয়েছি। এই যে শোকেসটা ছিল সেই দিকের ঘরে এই ঘরে নিয়ে এসে রেখেছি। আর এই ঘরে যে ওই কোণে জিনিসপত্রগুলো ছিল সেগুলো পাশের ঘরে ট্রান্সফার করে দিয়েছি। তার কারণ এই জামা কাপড় রাখার ভীষণ প্রবলেম হচ্ছিলো। আর ওই শোকেসটা সেই ঘরেতে ফাঁকাই পড়েছিল, মানে ফাঁকা মানে কিছুই নেই ওই শোকেসটা। ওই জন্য ভাবলাম যে এই শোকেসটা এই ঘরে নিয়ে আসি, তাহলে সমস্ত জামা কাপড়গুলো একটা ঘরের মধ্যে থাকবে, পেয়েও যাবো। এখানে আলনাতে থাকে, তারপরে এখানে এই যে এই র্যাকটাতে শিয়ার জামা কাপড়গুলো থাকে, ওই জন্য শোকেসটা এই ঘরে নিয়ে এসেছি। আর রুমের বিছানাপত্র গোছগাছ করা হয়নি। এই দেখো মশারি টশারি কিচ্ছু তোলা হয়নি, জাস্ট ঘুম থেকে উঠে রান্না বান্না করে তোমার দাদাভাই অফিসে গেছে, শিয়াতিনিকে স্কুল পাঠিয়েছে, এতটুকু কাজই হয়েছে। তাও বেশি রান্নাবান্না কিছুই হয়নি, টুকটাক রান্নাবান্নাই হয়েছে। যাই হোক, তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর এরপর থেকে কী কী করছি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর চলো আমি এখন রান্নাঘরে যাই, দেখি রান্নাঘরে হাল কী অবস্থা।
এইখানে দেখো তোমার দাদাভাই খেয়ে গেছে, তিন্নি খেয়ে গেছে, সেগুলো এখনও টেবিলে পড়ে আছে। তার কারণ তিন্নিকে খাইয়ে নিয়েই তো আমি চলে যাই সোজা স্কুলে, কোনো দিকে তাকাতে সময় পাই না। তিন্নির হচ্ছে আটটা থেকে স্কুল, আর তোমার দাদাভাই আটটার সময় খেয়ে বের হয়। এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম, শুধুমাত্র এঁচোড়ের তরকারিটাই হয়েছে। ভাত করব, ডাল করবো, এখনও মাছ রান্না করব। তার জন্য ডাল দেখো এখানে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম, ঘটির মধ্যে সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো বরফ ছাড়ানোর জন্য ওখানে রেখে দিয়েছি, বরফও ছেড়ে গেছে। এখন বাজছে দেখো আটটা পঁয়তাল্লিশ। এখানে মাছের ঝাল করবো বলে মাছগুলো ভেজে নিলাম, আর এখানে মাছের মশলাটাও করে নিচ্ছি। মাছের মশলাটা ফুটে যেতে দেখো আমি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম, তিন পিস মাছ তিনজনের জন্য। এটা হচ্ছে মাছের ঝাল হয়ে গেল। তারপর ডাল করার কথা ছিল, বললাম না ঘটিতে ডাল আছে, তো ডালটাও আমি করে নিয়েছি। এবার ডালটাও দেখো বেশ টকবক করে ফুটিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। আর ডাল জানো তো যত ফোটাবে তত ভালো টেস্ট হয়, সেই জন্য ডালটা একটু বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিলাম। আর ওইদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। রান্নাঘরের কাজ মোটামুটি অনেকটা হালকা করেই চলে এলাম রুমে। এইবার বিছানাপত্রগুলো গোছগাছ করবো। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র গোছগাছ করা এটা আমার বেশ ভালো লাগে, কিন্তু আমার সুযোগ হয় না। তার কারণ সকালে ঘুম থেকে উঠে আমাকে কিন্তু রান্নাঘরে যেতে হয়, সেই জন্য রান্নাবান্না কমপ্লিট করেই কিন্তু আমি বিছানাপত্র গোছগাছ করি। তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা তো সবাই জানো।
এবার দেখো আজকে একটা নতুন চাদর মিলছি, নতুন না অনেকবার মিলেছি এর আগে। আর এই চাদরটা মিলি না কেন জানো তো, এই চাদরটা না ছোটো, আর আমার প্রত্যেকটা বাড়ির খাট এত বড় এত বড় যে এই চাদরটা ছোটো হয়। তো যে দিকটা ছোটো হয়েছিল সেই দিকটা ওই দেয়ালের দিকে দিলাম, দিয়ে চাদরটা মিলে নিলাম, মিলতে তো হবেই। আর তারপরে চলে এলাম পাশের রুমে। এই রুমের তো লুকটা অনেকটা চেঞ্জ করেছি, দেখে তোমরা বুঝতেই পারছো। শীতের কিছু পোশাক আশাক বা শীতের কিছু গায়ে দেওয়ার যে সমস্ত কম্বল টম্বল আছে সেগুলো তুলে দেবো জানো তো, সেই জন্য সেগুলো ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে দেখো গোছগাছ করে নিলাম, আর এখানে বিছানাটাও ঝেড়ে নিলাম। আর এই বিছানাতে দেখো একটা মাদুর পেতেছি। এই মাদুরটা না শিয়া যখন হয়েছিল মা কিনে দিয়েছিল, কিন্তু শিয়াকে একদিনও শোয়ায়নি, নতুন নতুনই ছিল। তো কালকে টাং খুলতে গিয়েই মাদুরটা খুঁজে পেলাম। তো ভাবলাম চলো অনেকদিন তো হয়ে গেল, দশ বছর হয়ে গেল, এই মাদুরটা এবার বের করি। তো বের করে মিলে দিয়েছি। তারপরে চলে এলাম আবারও পাশের রুমে। আর এই যে কাঁচের যে সমস্ত জিনিসপত্রগুলো আমার বাইরে, ধরো যে সমস্ত বাসনপত্রগুলো মানে একটুতে প্রয়োজন পড়ে, যেমন কাঁচের জিনিসপত্রগুলো লোকজন চলে এলেই বেশি দরকার পড়ে, তা নাহলে কাঁচের জিনিসপত্র বেশি ব্যবহার করি না, বাচ্চার বাড়ি বুঝতেই পারছো ভেঙে টেঙে যায়। আর বাসনপত্র প্রচুর প্রচুর আছে, কিন্তু আমি সব ওই ঢুকিয়ে ঢুকিয়ে রাখি। তোমার দাদাভাই বলে জানো তো যে ঢুকিয়ে গুছিয়ে রেখে কী লাভ আছে জিনিসপত্রগুলো। সত্যি কথা বলতে জানো কি বন্ধুরা, বাচ্চাদের বাড়িতে তো কোনটা ব্যবহার করব কোনটা করব না, ওই জন্য না আমার সব গুছিয়ে রাখাই হয়ে যায়, বের করাই হয় না। তো এবারে ভাবছি কিছু জিনিস বের করবো আর আলমারিটাতে সুন্দর করে সাজিয়ে রাখবো, কিন্তু আজকে সাজিয়ে রাখা সম্ভব নয়, ওই জন্য আপাতত কাঁচের জিনিসগুলো রেখে দিলাম, যা হোক করেই রেখে দিলাম। তারপরে পাশের রুমে চলে এলাম, বললাম না শীতের পোশাক আশাক বা শীতের কিছু ব্ল্যাঙ্কেট আছে সেগুলো তুলে দেবো। আর এই যে ছোটো ছোটো ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এই ব্যাগগুলো আমি অনেকদিন আগে ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। একসাথে ছটা ব্যাগ আছে। এই ছটা ব্যাগের মধ্যে দেখো আলাদা আলাদা করে সোয়েটারগুলো ঢুকিয়ে রাখলাম। তোমার দাদাভাইয়ের শিয়ার তিন্নি সব ঢুকিয়ে ঢুকিয়ে রেখে চেনগুলো হেঁটে নিচ্ছি। আমার একটা বেশ বড় টাঙ্ক আছে, এর আগেও তোমাদের সাথে সেই টাঙ্কটা অনেকবার শেয়ার করেছি, খুব কার্যকরী সেই টাঙ্কটা জানো তো। সেই টাঙ্কটার মধ্যে ওই ব্যাগগুলো সব ঢুকিয়ে রাখবো। আর ওই টাঙ্কটাতে শুধু ব্যাগগুলো না, মোটা পাতলা করে সাত থেকে আটটা ব্ল্যাঙ্কেট আছে, অনেক বড় বড় মানে ট্রলি ব্যাগ নয়, ট্রলি ব্যাগের মতনই বড় বড় ব্যাগ আছে। তারপরে দেখো এই চারটে হচ্ছে যে ব্যাগও ঢুকবে। তো বুঝতেই পারছো কত বড় টাঙ্ক। তাছাড়া অনেক কিছু জিনিস ওই টাঙ্কের মধ্যে আছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। দেখো চারটে ব্যাগ কেমন বেমালুম ঢুকে গেল আর খুব সুন্দর আটকানো হয়ে গেল। এই টাঙ্কটা তাহলে বলো কতটা কার্যকরী বুঝতেই পারছো। আর এর উপরে এই যে একটা তিরপলের কি বলে অয়েল পেপার আমি হচ্ছে দিয়ে রাখি, যাতে করে ধুলো টুলো নোংরা টোংরা না পড়ে। তারপরে আমার স্পা মেশিনটাও তুলে দিলাম। আর অনেকেই বলেছিল জানো তো স্পা মেশিনটা দিয়ে দাও না, বিক্রি করে দাও না, কিন্তু আমি দিচ্ছি না। তার কারণ কি বলো তো, ওই স্পা মেশিনটা আর বছর তিন চারেক পরেই আমার মেয়েদের প্রয়োজনে পড়বে, ওই জন্য আমি যত্ন করে রেখে দিচ্ছি। আর আমারও তো যখন তখন প্রয়োজনে লাগতেই পারে, তাই না?
যা শীতের পোশাক ছিল মোটামুটি ওই টাঙ্কের মধ্যেই ঢুকিয়ে দিলাম। আর আমি এখন হচ্ছে শিয়া তিন্নিকে, শিয়াকে না তিন্নিকে আনতে যাব। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো আমাদের পাশের বাড়ি দিদিভাই হচ্ছে বেড়াতে গিয়েছিল উত্তরাখণ্ড, তো সেখান থেকে কিছু জিনিস নিয়ে এসেছে আমার, শিয়ার আর তিন্নির জন্য। সেগুলো তোমাদেরকে দেখাবো। এই দেখো, এই একটা পঞ্চু নিয়ে এসেছে, এটা হচ্ছে তিন্নির জন্য। তারা ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে।
বুঝতে পারবে না হাতে করে। এই দেখো, এই যে এটা তিন্নির জন্য নিয়ে এসেছে, আর এই যে একটা টুপি, এটা শিয়ার জন্য, আর আমার জন্য দেখো একটা কত সুন্দর হার নিয়ে এসেছে। কাছ থেকে দেখো কত সুন্দর দেখতে হারটা, শাড়ির সাথে কুর্তির সাথে সবার সাথে কিন্তু বেশ ভালো লাগবে হারটা। তো এগুলো নিয়ে এসেছে, বেশ ভালো লাগছে জানো তো। কেউ কিছু দিলে না, মানে গিফট হিসাবে, গিফট পেতে কার না ভালো লাগে, তো কেউ কিছু দিলে বেশ ভালোই লাগে। যাই হোক, আমি এখন চলে যাই শিয়া তিন্নিকে আনতে। আর রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, ঘর দুয়ার আস্তে আস্তে গোছগাছ করছি। আর টাঙ্কে ওই যে ওইগুলো ঢোকাতে গিয়ে দেখো হাতটা একটু লেগে গেল, রক্ত টক্ত বেরোয়নি ঠিক আছে, কিন্তু একটু লেগে গেছে আঙুলটায়।
তিন্নিকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। শিয়ার কিন্তু সাড়ে দশটায় ছুটি হবে, সে একা একাই চলে আসবে। আমি এখন দেখে নিচ্ছি তিন্নি টিফিন জল ঠিকঠাক খেয়েছি কিনা, কারণ এখন তো পড়াশোনা নয়, এখন খাওয়া দাওয়াটা ঠিকঠাক করলেই হবে, তাই না?
হ্যাঁ, নতুন বিছানা, নতুন বিছানা বলে, হ্যাঁ ও বাবা তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ নাও। ও বাবা কে নিল গো? দেখেছো তিন্নি সোনা দুষ্টুমিটা? আমাকে একটু দাও, দেখো আমাকে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেবে না, ভাঙতে পারছে না, খেয়ে নাও তুমি। আমি মিছি মিছি চাইছিলাম। পুচু মাটা, ওকে আপেল খাওয়াবো, একটু পরে খাওয়াবো আপেলটা।
একভাবে যদি কাজ করা হয় সংসারে না, সব কাজ বেশ সময় মতো মানে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর গুছিয়ে হয়ে যায়। কিন্তু দেখতেই পাচ্ছ আমাকে হচ্ছে যে এই রান্না করতে করতে কতবার স্কুলে যেতে হচ্ছে, একবার দিতে যাওয়া একবার আনতে যাওয়া, ওই জন্য কিন্তু সব কাজ গুছিয়ে হয়ে উঠছে না। আর ওই জন্য সকালে ঘুম থেকে উঠে আমি না চুড়িদারটা পরে নিই, তার কারণ আমি কাজ করতে করতে ছুটে দৌড়ে যাতে স্কুলে যেতে পারি। তো বুঝতে পারছো রান্না করলাম, করে গ্যাসটা ওভেনটা কিন্তু এখন মুছলাম। আর এখানে আমি দেখো আপেলটা ছেঁকে নিচ্ছি। আপেলে না অনেক চিপড়ে চিপড়ে রয়ে যায়, সেগুলো তিন্নির গলাতে লাগলে তিন্নি সব আপেল মুখ থেকে ফেলে দেবে, ওই জন্য আমাকে একটু ছেঁকে নিতে হয়। এখানে দেখো শিয়া তিন্নি দুজনকেই খাওয়াতে বসে গেলাম, ওদের দুজনকে খাইয়ে টাইয়ে স্নান টান করে একদম তোমাদের কাছে আসছি।
স্নান টান করে চলে এসেছি ছাদে। আর এই যে জামা কাপড়গুলো দেখো মেলার ছিল, সব জামা কাপড় মেলে দিয়েছি। আর এইবার হচ্ছে গাছে জল দেব। অনেক বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজছে, এখন গাছে জল দেব। আর গরমের দিন পড়ে গেছে জানো তো, দিনে দুবার করে জল দিতে হয়। আজকে সকালের দিকে জলটা এসে দিলে হতো, কিন্তু আর খেয়াল নেই যে গরম পড়ে গেছে। কারণ আমাদের কি বলে শরীরে তো এখনও সেই ঠান্ডা আবহাওয়াটা মানে আমার শরীর থেকে যায়নি, এখন আমাকে শীত শীত পাচ্ছে, তারপর গা হাত পা চড়চড় করছে। তো ছাদে এসে বুঝতে পারলাম যে সত্যি গাছগুলোর খুব কষ্ট হচ্ছে রোদেতে। এই যে মাটি ফাটি সব শুকনো হয়ে গেছে, জল দিতে হবে। নাহলে ভেবেছিলাম যে বিকালের দিকে জল দেবো, কিন্তু বিকালের দিকে জল দিলে হবে না। এখন একটু অল্প অল্প করে দিয়ে দিই, আবার বিকালের দিকে দেবো। আর শিয়ার তিন্নি সবারই স্নান করা হয়ে গেছে, বালতির জলটা চাগাচ্ছি। এই যে প্রত্যেকেরই স্নান করা হয়ে গেছে। শিয়া এখন পড়ছে আন্টির কাছে। দেখো ছাদের গাছে জল দিতে দিতে আমার চুলও শুকনো হয়ে যাবে। শিয়া আন্টির কাছে পড়ছে, পড়াতে এসেছে। আর তিন্নি নিচে আছে, সে এখন সাজুন গুজুন করছে, ভীষণ সাজুন গুজুন হয়েছে।
তো চলো আমি ছাদের গাছগুলো জল দিয়ে দিই। আর মাটি একদম শুকনো হয়ে গেছে, আর গাছগুলো যেগুলো শীতের গাছ ছিল সেগুলোর অবস্থা এত দুর্দশা খারাপ, মানে কি বলতো শুকনো হয়ে গেছে সব। এই যে দেখো গাঁদা গাছগুলো দেখো সব শুকনো হয়ে যাচ্ছে, এটা তো স্বাভাবিক ব্যাপার, গরম পড়লে আস্তে আস্তে শীতের সব ফুল গাছ শুকনো হয়ে যাবে। আর এই যে গরমের ফুল গাছগুলো দেখো আবার ফুল ফুটছে, নয়নতারাগুলো এই যে এখান থেকে পাতাগুলো সব উঠে গেছে, কিন্তু এই যে গরম পড়ে গেছে বলে আবার নতুন করে হচ্ছে পাতা গজাচ্ছে, ফুল হচ্ছে। চলো নিচে যেয়ে কথা বলবো, আমি এখন গাছগুলো জল দিয়ে নিই।
I'm all for you. I'll show you all the stars. I'm all for you.
অল্প অল্প করে গাছে জল দিয়ে দিলাম, আবারও বিকালবেলা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর আমার কিন্তু পুজো হয়নি এখনও, নিচে গিয়ে পুজো করব, তারপর তিন্নিকে নিয়ে একটু বসবো। বসবো মানে পড়াতে বসবো। আর এই যে এইগুলো সকালে মেলেছিলাম, শুকনো হয়ে গেছে চাদর, তো এগুলো নিয়ে নিচে যাই। আর আমার পায়ের গোড়ালিতে ভীষণ ব্যথা, তার জন্য নরম জুতো পরি, তবুও ব্যথা কমছে না। পুরো শীতকালটা ব্যথাটা একটু কম ছিল, গরম পড়তে আবার দেখছি ব্যথাটা বেশি হচ্ছে, কিন্তু নরম জুতোই পরছি। আরও তো বললাম আগের দিন ব্লগে বলেছি অনেক রকমের রোগ শরীরে আস্তে আস্তে ঢুকছে, যেহেতু বয়স বাড়ছে, সামনের দিকে মানে মৃত্যুর দিন আগিয়ে আসছে, সেই জন্য একটা একটা করে রোগ সব শরীরে ঢুকছে। শরীরটাকে তো জখম করতে হবে, তা নাহলে তো কোনো মানুষের বা কোনো কোনো প্রাণীর তো মৃত্যু আর হবে না চট করে, ওই জন্য হয়তো এত রোগ ঢুকে যাচ্ছে। যাই হোক, আমি পুজোটা করি। তিন্নিকে দেখতে পাচ্ছি না, তিন্নি নিশ্চয়ই নিচে গেছে। ভাত বাড়বো, চলো তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি কী কী রান্না করলাম। দেখিয়েছিলাম কি মনে নেই আমার, একবার দেখিয়ে দিই। শিয়া তিন্নি দুজনকে এখন খেতে দেবো। এই যে এখানে মাছের ঝাল, এগুলো কি মাছ আমি ঠিক জানি না, জানি না বলতে জিজ্ঞাসা করা হয়নি, তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করতে ভুলে গেছি যে কি মাছ। তো ওই মাছগুলো যে ঝাল করেছি, এঁচোড়ের তরকারি, এখানে করেছি ডাল, ব্যাস আর কিছুই না।
I'm all for you. I'll show you all the stars. I'm all for you. Give you a million flowers. I'm all for you. Show you my secret powers. I'm all for you.
দেখবি আর বনাই কই, বনাই কই,
ও কি বলে গাছ পাটা করে যাও,
গাছ পাঁঠা, গাছ পাঁঠা, হ্যাঁ গাছ পাঁঠা, মানে এঁচোড়টাকে বলছে।
মাছ করবো
মাছ নয়, আজকে হচ্ছে মাংস হয়েছে। দিদিভাই বলে দাও তো কি মাংস হয়েছে?
গাছ পাটা হয়েছে।
গাছ পাঁঠা হয়েছে।
সপ্তাহে সাত দিনের মধ্যে চার দিন ওরা মাংস খায়, বাকি তিন দিনের মতো ও সব সবজিকেও মাংস বলে, সবকেই মাংস বলে। তবু ওদের মাংস খাওয়ার আক্ষেপ আর কাটছে না বলছি। আর এখনো দুটো চিকেন লেগ পিস ফ্রিজের মধ্যে তোলা আছে। কি খাবি? Chicken leg piece?
Chicken tandoori.
Chicken tandoori খাবে বাবা, লেগ পিসের তন্দুরি খাবে, চিকেন লেগ তন্দুরি, তাই তো? ঠিক আছে, কাল করবো, আজকে করবো না। আজকে সন্ধ্যাবেলা করতে হবে, কিছু না কিছু করতে হবে, দেখা যাক কি করবো, কিন্তু আজকে লেগ পিসগুলো করবো না, ঠিক আছে?
কালকে মাংস খেয়েছি।
ফ্রিজে সবসময় মোটামুটি ওদের জন্য জোগাড় করে রাখতেই হয়, তাই তো? এক আর শিয়া তো মাছ খায় না, জোর জবরদস্তি করে ওকে মাছ খাওয়াতে হয়। আজকের মাছটা কিন্তু আলাদা মাছ, খাবি তুই?
মাছ খাবো আমি, এটা দিয়ে আমি খাবো।
এটা খেয়ে খেয়ে দেখ মাছটা। ওগুলোকে কি তেলাপিয়া মাছ বলে মনে হচ্ছে, আমি তো জিজ্ঞাসা করিনি।
ওই তো তেলাপিয়া মাছ, চিকেন।
তেলাপিয়া মাছ, আর এখানে এক ধরনের পুঁটি মাছ চাষ হচ্ছে, দুটো মাছই একই রকম দেখতে, শুধুমাত্র নামটা জানতে হবে। তো তেলাপিয়া মাছও হতে পারে অথবা পুঁটি মাছও হতে পারে। বাজার থেকে নিয়ে এসে দিয়েছে, আমি আমরা ধুয়ে ফ্রিজে তুলে রেখে দিয়েছি। আর দেখো তিনি এখানে মাছ ছাড়িয়ে নিজে নিজে খাচ্ছে, কাঁটা লেগে যাবে বাবা।
কত নয়।
উফ, এত চিৎকার করতে পারিস না। নাও ডাল মাখো, মাছের কাঁটা ছাড়িয়ে দেবো।
হ্যাঁ,
আর তিন্নি তুমি হাতে দেবে না মাছ, আমি ছাড়িয়ে দিচ্ছি। ও কাঁটা আছে, কে শুনি কার কথা, দুষ্টু পাঁচা মেয়ে না গো, আমার সোনা মেয়ে, আমার দুটো মেয়ে সোনা মেয়ে, তাই তো? একটা ছোট সোনা, একটা বড় সোনা। বলো তুমি কি?
আমি
হ্যাঁ হুম, খেয়ে নাও। আর এঁচোড় খাও, এঁচোড় খাও, এঁচোড়।
আমি সিন্ড্রেলা।
সিন্ড্রেলা, বনি, স্নো হোয়াইট।
হ্যাঁ।
হ্যাঁ, শিয়া তিন্নি দুজনেই ঘুমিয়ে পড়েছে বন্ধুরা। আর এই সময় একটু ফাঁকা টাইম আছে, ওই মোটামুটি সাড়ে চারটে পর্যন্ত, এক ঘন্টা, এখন সাড়ে তিনটে বাজছে। তো আমি এখন বিউটি টিপসের এদিকে সূর্যের আলোটা মানে জানালা দিয়ে আসছে, দেখা যাচ্ছে না, তো বিউটি টিপসের ভিডিও করবো, তার জন্য দেখো একটু জোগাড় জানতি করছি। দেখো এইখানে আমার সমস্ত জিনিসপত্র রাখা থাকে, মানে এদিকে যতগুলো ড্রয়ার আছে আর কি, সব দিকে আমার হচ্ছে এই জিনিসপত্রগুলো রাখা থাকে। আর যখন আমি ভিডিও করি এখান থেকে বের করে নিই, নিয়ে করি। তো জোগাড় জানতি করতে তো একটু সময় লাগে, আর যেহেতু শর্টস করি এখন বিউটি টিপস, ওই জন্য চেষ্টা করি যে কি বলবো জোগাড় জানতি করে নিয়ে একবারে বসার, ঠিক আছে? আর বড় ভিডিও করলে তো আরও বেশি জোগাড় করতে হয়। শর্ট ভিডিও করলে একটা সুবিধা যে অল্প কিছু প্রোডাক্টের মধ্যেই ভিডিওটা শেয়ার করা যায়। বড় ভিডিওতে দুটো তিনটে প্রোডাক্ট করে সেগুলো মুখে অ্যাপ্লাই করে দেখাতে হয়। তো চলো বেশি কথা বলবো না, দেরি হয়ে যাচ্ছে। আমি জোগাড়যন্ত্রী করে নিয়ে ভিডিওটা শ্যুট করে নিই, তারপরে দেখি আবার কখন তোমাদের কাছে আসি।
আমরা বন্ধুরা একটা ষাট সেকেন্ডের ভিডিও দেখে ভাবি কত সহজ বা কত তাড়াতাড়ি করা যায় কাজটা, ব্যাপারটা কিন্তু একদম সেরকম না। এই ষাট সেকেন্ডের ভিডিওর জন্য আমাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, খাটতে হয়, সময় দিতে হয়। তার কারণ উপটান একটা দারুণ জিনিস যেটা আমাদের স্কিনের জন্য কোনো ব্যাড সাইড এফেক্ট দেয় না ঠিক কথা, কিন্তু ভুলভাল অ্যাপ্লাই করলে কিন্তু অনেক সময় ব্যাড সাইড এফেক্টও দেয়। আর সেই কারণে আমাকে এইগুলোর জন্য পড়াশোনা করতে হয়, এই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে আগে আমার মুখে অ্যাপ্লাই করে দেখে নিতে হয়, তারপরেই কিন্তু আমি তোমাদের সাথে এই সমস্ত কিছু শেয়ার করতে পারি। আর সেই জন্য আমি কয়েকদিন বন্ধ করে দিয়েছিলাম, বন্ধ করে দেখলাম যে আমার তো নিজেরই ক্ষতি হচ্ছে, কারণ আমারই স্কিনের হাল খারাপ হয়ে যাচ্ছে, আর এগুলো মুখে অ্যাপ্লাই করলে আমার স্কিনটাও ভালো থাকছে। সেই কারণে আমি ভাবলাম নিজের মুখে অ্যাপ্লাই যখন করবো ভিডিওর মাধ্যমে শেয়ার করি, তাতে করে তোমাদেরও উপকারে আসবে, তাই না? তো দেখো এখানে আমি সব বের করে নিচ্ছি, অনেক কিছু জোগাড়জান্তি করতে হয়। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরের দিন আবার আসবো আবার নতুন ভিডিও নিয়ে।